নমস্কার বন্ধুরা, আমরা ডিভিশনাল চার্ট সম্পর্কে পড়েছিলাম, ষোড়শ বর্গ ছক সম্পর্কে। সেখানে আমরা জেনেছিলাম যে নবাংশের গুরুত্ব সবথেকে বেশি, মানে ডি নাইন জন্মপত্রিকার যে গুরুত্ব সেটা সবথেকে বেশি। ডি ওয়ান মানে লগ্নপত্রিকা তো আমরা দেখবই, কিন্তু যা কিছু আমরা বিচার করব তার জন্য ডি ওয়ানের সাথে সাথে মানে লগ্নপত্রিকার সাথে সাথে আমাদের নবাংশ মানে ডি নাইন পত্রিকা দেখা অনিবার্য। যদি ডি নাইন পত্রিকা আমরা না দেখি তাহলে কিন্তু জ্যোতিষে আমরা অধরা থেকে যাব। ডি নাইন আমাদের দেখতেই হবে লগ্ন পত্রিকার সাথে সাথে। আজকে আমরা জানবো যে জীবনসাথী বিচার করার জন্য কিভাবে নবাংশ পত্রিকা দেখতে হয়। যেই ভিডিওটা আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ হয়তো আমি জীবনসাথী নিয়ে এখানে আলোচনা করব, কিন্তু অন্য বিষয়ে জানতে গেলেও কিন্তু এই একই পদ্ধতিতে কিন্তু আপনাকে জানতে হবে। সুতরাং ভিডিওটা মিস করবেন না, পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? খুব কঠিন কিছু না, মনোযোগ সহকারে যদি দেখেন এবং যদি রিপিটেডলি একটু দেখেন কোনো জায়গায় বুঝতে না পারলে তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন, এবং দরকার হলে নোট করে নেবেন, যদি কোনো ফর্মুলা আমি বলি সেগুলো নোট করে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখুন, জীবন সাথীর জন্য আমরা যে ছক দেখব, আমরা এখানে যে জন্মপত্রিকাটা বিচার করেছিলাম দুটো অধ্যায় আমি ছেড়েছি, প্র্যাকটিস কুষ্টি কিভাবে বিচার করবেন সেটার দুটো অধ্যায় আমি ছেড়েছি, সেটা জ্যোতিষ শিক্ষা পাঠের মধ্যে রাখিনি, সেটা আলাদাভাবে ছেড়েছি। যদি সেই ভিডিও কেউ না দেখে থাকেন দেখে নেবেন, ঠিক আছে? সেখানে আমি যে ছকটা রেখেছিলাম যে কন্যা লগ্নের জন্মপত্রিকা, সেই ছকটা নিয়েই কিন্তু এখানে আমি আমি বিচার করছি, ঠিক আছে? সুতরাং মনোযোগ সহকারে দেখবেন। আমরা যখন বিচার করব জীবনসাথীর জন্য, আচ্ছা একটা কথা বলে নিই, জীবনসাথীর জন্য কিন্তু ডি ওয়ানের সাথে নবাংশ পত্রিকাই দেখতে হবে। এমন নয় যে ধনস্থান দেখবেন আপনি ডি ওয়ান দেখবেন, ডি নাইন দেখবেন, তার সঙ্গে ধনস্থানের জন্য ডি টু মানে হোরা দেখবেন, এমন কোনো ব্যাপার নেই। কারণ জীবনসাথীর জন্য এই একটাই আছে যেটা ডি নাইন মানে লগ্ন পত্রিকার সাথে, কোনো এক্সট্রা আর কিছু দেখতে হবে না, ঠিক আছে? তো যে কোনো কিছু দেখতে গেলে আপনাকে কি কি দেখতে হবে সেটার একটা মূল সূত্র কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দেখুন, প্রথমে আমি দেখব যে নবাংশে যে লগ্ন হয়েছে সেই লগ্নটা ডি ওয়ানের কোন রাশি, কোথাকার রাশি, কোন ভাবের রাশি। এখানে যে রাশিটা হয়েছে এক নম্বর এখানে লেখা মানে এটা লগ্ন, এখানে কি রাশি হয়, মেষ রাশি। ডি ওয়ানের মানে লগ্ন পত্রিকার কোন স্থান এই মেষ রাশিটা, দেখুন অষ্টম স্থান, এখানে আট লেখা, তাহলে অষ্টম স্থানের রাশি ডি নাইনের লগ্ন হয়েছে, এটা আমরা বুঝেছিলাম যে এটা ভালো হয়নি। এটা যাই হোক, এটা বুঝেছি যে খুব একটা পরিস্থিতি ভালো নয়, অষ্টম স্থান রাশি হয়েছে নবাংশে, ঠিক আছে। এখন আমাদের কিছু জিনিস দেখতে হবে, কি লগ্ন দেখতে হবে, মানে ডি নাইনের লগ্ন, ডি নাইনের লগ্নপতিকে দেখতে হবে, ডি ওয়ানের লগ্নপতি এখানে কোথায় বসে রয়েছে সেটা দেখতে হবে। কি বললাম, প্রথমে লগ্ন দেখব কোন রাশি, অষ্টম স্থান রয়েছে এখানকার। ডি নাইনের লগ্নের অধিপতি কে রয়েছে, মঙ্গল, সে কোথায় রয়েছে, দশম স্থানে।
কেন্দ্রস্থান ভালো স্থান এবং বর্গোত্তম হয়েছে সেটাও আমরা জানি। এখানে মকর রাশিতে ছিল, এখানেও মকর রাশিতে এসছে, ভালো অবস্থা। তাহলে রাশি দেখলাম, রাশির অধিপতি মানে ডি নাইনের লগ্নপতিকে দেখলাম। এবার ডি ওয়ানের যে লগ্নপতি তাকে দেখবো এখানে কি পরিস্থিতি। ডি ওয়ানের যে লগ্নপতি সে লগ্নে বসে রয়েছে এবং শুভ গ্রহ হয়ে বসে রয়েছে। শুভ গ্রহ হয়ে বসে আছে মানে বুধ তো শুভ গ্রহই আমরা জানি, বুধ যদি একা থাকে বা শুভ গ্রহের সঙ্গে থাকে তাহলে শুভ গ্রহ, যদি অশুভ গ্রহের সাথে থাকে তাহলে বুধ অশুভ। তাহলে লগ্ন এখানে শুভ হয়েছে, এক তো শুভ গ্রহ এখানে বসে রয়েছে, আবার এখানকার লগ্নপতি লগ্নেই রয়েছে ডি নাইনে, তাহলে লগ্ন এখানে বেশ ভালো বলবান হলো, এটা আমরা বুঝতে পারলাম। যেহেতু এখানকার লগ্নপতিও ভালো স্থানে রয়েছে, ছয় আট বারোতে যায়নি, আবার এখানকার লগ্নপতিও এখানে প্রথম স্থানে রয়েছে, পরিস্থিতি ভালো বোঝা গেল। এবার আমাদের দেখতে হবে, যেহেতু আমরা জীবন সাথীর বিচার করছি, আমরা যদি বিবাহ বিচার করতাম বিবাহের ক্ষেত্রে কারক গ্রহ আমরা শুক্রকে দেখতাম, কিন্তু যেহেতু আমরা জীবন সাথী বিচার করছি তার জন্য আমাকে সপ্তম স্থান দেখতে হবে। কোথাকার? ডি নাইনের। ডি ওয়ানের সপ্তম তো আমরা দেখে নিয়েছি, সেখানে শুভ গ্রহ বসেছিল শুক্র এবং সপ্তম স্থান বৃহস্পতি দ্বারা দৃষ্ট ছিল, সেগুলো আমরা দেখেছি। এখানে একটু দেখে নিই কী পরিস্থিতি রয়েছে, সেই পরিস্থিতির সমর্থন ডি নাইন করছে কিনা সেটা একটু দেখে নিই। দেখুন এখানে সপ্তম স্থানে যে রাশিটা রয়েছে, এখানে যেমন দেখলাম ডি ওয়ানে ডি নাইনে যে রাশিটা রয়েছে এখানকার অষ্টম রাশি, অষ্টম ঘরের রাশি। এখানে সপ্তম স্থানে কি রয়েছে? তুলা রাশি। এখানকার কোথাকার রাশি? এখানে তুলা রাশি হলো দ্বিতীয় স্থানের রাশি, তার মানে ধন স্থানের রাশি এখানে সপ্তম স্থান হয়েছে। ভালো, খুব ভালো কথা, খারাপ কিছু নেই। সৌম্য রাশি শুক্র, তার রাশি এখানে এসছে, দ্বিতীয় স্থান এসছে, ভালো কথা। এবার আমাকে দেখতে হবে সপ্তম স্থানের অধিপতি শুক্র কোথায় গেছে? ছ নম্বর ঘরে গেছে, ষষ্ঠ স্থানে, এটা ভালো হয়নি। এবং কার সাথে রয়েছে? রাহুর সাথে জুতি করছে। এখানে কিন্তু আমরা দৃষ্টি দেখব না ডি নাইনে, কোন গ্রহের কোথায় কোন ঘরে দৃষ্টি রয়েছে বা পাপ মধ্যগত আছে কিনা সেটাও দেখব না। শুধু কোনো গ্রহের সাথে যদি বসে থাকে, জুতি থাকে, সেটা আমরা বিচার করব। তাহলে এখানে দেখছি শুক্র ষষ্ঠ স্থানে বসে রয়েছে আবার রাহুর সাথে, তার মানে শুক্র এখানে পীড়িত। তাহলে লগ্ন বলবান হয়েছে, সপ্তম স্থান বলবান হয়েছে, শুক্র এখানে কিন্তু পীড়িত। যেহেতু জীবনসাথী দেখছি, তাহলে আমাকে কি দেখতে হবে? যদি এটা পুরুষের জন্মপত্রিকা হয় তাহলে স্ত্রীর জন্য আমাকে দেখতে হবে শুক্রকে, স্ত্রীর জন্য আমাকে দেখতে হবে শুক্রকে যদি কোনো পুরুষের জন্মপত্রিকা হয়। আর যদি এটা কোনো মহিলার জন্মপত্রিকা হয়, কোনো স্ত্রী জাতিকার জন্মপত্রিকা হয়, তাহলে বৃহস্পতিকে দেখতে হবে জীবনসাথীর জন্য।
যদি স্ত্রী জাতকের জন্মপত্রিকা এটা হয় তাহলে বৃহস্পতিকে দেখতে হবে। কিভাবে দেখতে হবে? দেখতে হবে, আমি ধরে নিচ্ছি এটা কোনো পুরুষের জন্মপত্রিকা, আমি ধরে নিচ্ছি এটা কোনো পুরুষের জন্মপত্রিকা, তাহলে আমি কি দেখব? পুরুষের জন্মপত্রিকা হলে ওয়াইফের জন্য দেখব, তাহলে আমাকে শুক্র দেখতে হবে, শুক্র দেখতে হবে, শুক্রের স্থিতি দেখতে হবে এবং শুক্র থেকে সপ্তম স্থান, যেহেতু আমরা সপ্তম স্থান থেকে এগুলো বিচার করি তাই শুক্রের অবস্থান থেকে সপ্তম স্থান আমাকে দেখতে হবে। শুক্র কোথায় আছে সেটা দেখবো এবং সপ্তম স্থান। যদি এটা স্ত্রী জাতিকার পত্রিকা হতো তাহলে বৃহস্পতিকে দেখতাম তার বরের জন্য, মানে তার স্বামীর জন্য, এবং তার থেকে সপ্তম স্থান দেখতাম। যেহেতু এখানে স্ত্রীর জন্য দেখছে, দেখছি আমরা, জাতক ধরে নিচ্ছি এটা আমরা কোনো পুরুষ জাতক, সেক্ষেত্রে আমরা শুক্র দেব এবং শুক্র থেকে সপ্তম স্থান দেখব। শুক্র এখানে ষষ্ঠ স্থানে বসে রয়েছে, খারাপ ঘরে চলে গেছে এবং রাহুর সাথে মানে একটা অশুভ গ্রহের সাথে বসে রয়েছে, পীড়িত হয়েছে, এবং শুক্র থেকে সপ্তম স্থানে চন্দ্র রয়েছে, ঠিক আছে, কিন্তু কেতু আবার সেখানেও অশুভ গ্রহ চলে এসছে। মানে শুক্র জুতি করছে রাহুর সাথে, অশুভ গ্রহের সাথে, আবার শুক্র থেকে সপ্তম যখন দেখছি সেখানেও অশুভ গ্রহ, মানে শুক্র এখানে পীড়িত হয়ে গেছে। তার মানে এখানে ফলাফল কীরকম হবে যদি বলা হান্ড্রেড পার্সেন্ট মার্কস দেওয়া যায় যে জীবনসাথীর জন্য, তাহলে শুধু শুক্র দেখেই কি আমি বলে দেবো খুব খারাপ? না, কারণ লগ্ন তো শুভ অবস্থায় রয়েছে, লগ্নে শুভ গ্রহ রয়েছে, লগ্নপতি শুভ অবস্থায় রয়েছে, সপ্তম স্থান শুভ অবস্থায় রয়েছে। সপ্তমে এখানকার যে সপ্তমপতি, দেখুন এখানকার যে সপ্তমপতি সে এখানে কোথায় গেছে সেটা দেখা কিন্তু জরুরি। দেখুন এখানকার সপ্তমপতি গিয়ে রয়েছে লগ্ন পত্রিকার সপ্তমপতি মীন রাশির অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি এখানে কোথায় গেছে? সপ্তম স্থানেই গেছে। তার মানে কি কেন্দ্র স্থানে গেছে, ভালো স্থানে গেছে, ছয় আট বারোতে যায়নি। আবার সপ্তম স্থানে কি গ্রহ বসে রয়েছে সেটাও দেখব, বৃহস্পতি শুভ গ্রহ বসে রয়েছে। সেক্ষেত্রেও আমরা ঠিকঠাক করে দেখলাম যে লগ্ন লগ্ন কি রয়েছে, এখানকার অষ্টম স্থান ঠিক আছে, লগ্নের অধিপতি কোথায় রয়েছে সেটা দেখলাম, এখানকার লগ্নপতি কোথায় রয়েছে সেটা দেখলাম। সপ্তম স্থানও ঠিক ওইভাবে বিচার করলাম আমরা যে সপ্তমে কোন রাশি এসছে, এখানকার সপ্তম স্থানের অধিপতি শুক্র কোথায় রয়েছে এবং এখানকার সপ্তমপতি এখানে কোথায় রয়েছে, মানে বৃহস্পতি কোথায় রয়েছে। এই তিনটে জিনিস লগ্নর ক্ষেত্রেও দেখলাম, সপ্তমের ক্ষেত্রেও দেখলাম। কোন তিনটে জিনিস বুঝতে পারলেন? যে আমরা লগ্ন দেখলাম, লগ্নপতি দেখলাম এবং সবার প্রথমে কি, এবং ডি ওয়ানের, এটা ডি নাইনের, এটা ডি নাইনের লগ্ন দেখলাম, ডি নাইনের লগ্নপতিকে দেখলাম এবং ডি ওয়ানের লগ্নপতিকে দেখলাম। এই ফর্মুলাটাই আমরা সপ্তম স্থান দেখার ক্ষেত্রে কাজে লাগালাম।
ডি নাইনের সপ্তম রাশি দেখলাম, সপ্তম রাশি ডি নাইনের সপ্তমের অধিপতিকে দেখলাম এবং ডি ওয়ানের সপ্তমের অধিপতি এখানে কোথায় বসে রয়েছে সেটা দেখলাম। তাহলে বিচার করে দেখলাম যে প্রথম লগ্ন বলবান রয়েছে, ভালো রয়েছে, সপ্তম স্থানও স্থানও বলবান রয়েছে, ভালো রয়েছে, শুধু শুক্র পীড়িত হয়েছে। তার মানে যদি এখানে হান্ড্রেড পার্সেন্ট মার্কস দেওয়া যায়, সিক্সটি সিক্স পার্সেন্ট এখানে ভালো বলা চলে, সিক্সটি সিক্স পার্সেন্ট এখানে ভালো বলা চলে, বাকি থার্টি থ্রি পার্সেন্ট সমস্যা রয়েছে। তার মানে বেশিরভাগটাই ভালো, এখানে অসুবিধা কিছু নেই, মানে ঠিকঠাক জীবনসাথী এখানে ঠিকঠাক। এখন পরবর্তীকালে যখন আবার প্রশ্ন আসবে, জীবনসাথীর জন্য এইটুকু দেখাই যথেষ্ট, আর কিচ্ছু দেখার দরকার নেই, কিন্তু আর কিছু দেখতে হবে না। এর পরবর্তীকালে যদি প্রশ্ন আসে যে এই জাতক বা জাতিকার স্ত্রী কি, এই জাতকের স্ত্রী কি, মানে পুরুষ জাতকের স্ত্রী কি কর্মরত হবেন, চাকরি বাকরি করবে? কারণ এখানে লগ্নপতি মঙ্গল কর্মস্থানে গেছে, করতেই পারে, সম্ভাবনা আছে, অবশ্যই হবে। এই জাতকের স্ত্রী কর্মরত হবে, কিন্তু সে কি প্রথম থেকেই কর্মরত হবে, মানে চাকরি করবে, নাকি বিবাহের পাঁচ বছর বাদে করবে? কারণ এখানে শুক্র পীড়িত রয়েছে, সেটাও দেখতে হবে। নাকি কবে হবে? যখন কবে হবে এই প্রশ্ন আসবে যে কবের থেকে চাকরি করবে, তখন আমাকে কি দেখতে হবে? দশা। এর ফল কি হবে মোটামুটি একটা আভাস আমি এখানে দিয়ে রাখলাম। পরবর্তীকালে আমরা যত ভিডিও আপলোড করব সেখানে আমরা আরও ভালোভাবে আমাদের ক্লিয়ার হতে থাকবে প্রশ্নের উত্তর। সুতরাং ভিডিও দেখতে থাকুন, ঠিক আছে, মিস করবেন না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও আপনার কাছে নোটিফিকেশান চলে যায়, একটা ভিডিও আপনার মিস না হয়। তো দেখলেন যে কিভাবে নবাংশ পত্রিকায় জীবনসাথী বিচার করতে হয়, তার একটা উদাহরণস্বরূপ আমি দিলাম। রেজাল্ট কি হবে না হবে সেগুলো নিয়ে ভবিষ্যতে আমরা ভালোভাবে ধীরে ধীরে আস্তে আস্তে সেগুলো আমরা শিখে যাব। যখন আরও আলোচনা করবো, আবার আরও বিভিন্ন রকম জ্যোতিষ শিক্ষার পাঠ ছাড়বো, আরও ভালোভাবে আমাদের ক্লিয়ার হতে থাকবে। সুতরাং দেখতে থাকুন, কনফিউজ হওয়ার কিছু নেই, প্রশ্ন অনেক থাকবে মনে, ধীরে ধীরে ক্লিয়ার হতে থাকবে অবশ্যই, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।